আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস
সেই সংগঠন আজকে 100 বিঘে জায়গার উপরে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে একটা জ্ঞানের শহর গড়তে চলেছে, যেখানে একটা চারতলা হসপিটাল বিল্ডিং কমপ্লিট হয়ে রেডি হয়ে আছে, আউটডোর ডাক্তারও চলছে, কিন্তু একটা কাগজের শুধু বাধার জন্য বা অসুবিধার জন্য নিশ্চয়ই বুঝতে পারছেন সবই, এখনো কমপ্লিট ভাবে আমরা অপারেশনের দিকে যেতে পারি না। ইনশাল্লাহ আগামী দিন ওর বাধাও কাটবে, বলুন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাকি একটা দুতলা স্কুল বিল্ডিং প্রায় কমপ্লিটের দিকে, কিছুটা অংশ বাকি আছে। অলরেডি এক সাইডের দুতলা কমপ্লিট হয়ে গত বছর সেখানে 4 থেকে 7 পর্যন্ত স্কুল চালু হয়েছে, যে স্কুলটার নাম ABS model school, অর্থাৎ আবু বকর সিদ্দিক মডেল স্কুল। বাংলার মানুষকে জানতে চায়, অবশ্যই আমার কাছে আমার আব্বা আলী আকবর সিদ্দিকী সম্মানীয়, তিনি হলেন আমার জান্নাতের দরজা, অস্বীকার করার নয় এটা। আমার কাছে আমার মা হলো জান্নাত, আপনার কাছে আপনার আব্বা আম্মাও সম্মানিত। কিন্তু মনে রাখবেন, আমরা দাদা হুজুরের কাছে সবাই কমজোরি, সবাই দাদা হুজুরের কাছে আমরা দুর্বল। নাই আজকে আমাদের ডক্টর আবুল কালাম সাহেব, তিনিও দেখেন দাদা হুজুরের কাছে দুর্বল, তাই তিনার জীবন নিয়ে তিনি রিসার্চ করছেন। এই যে উলামা ভাইরা বসে আছেন, এরা যেখানেই যায় দাদা হুজুর জিন্দাবাদ বলে, দাদা হুজুর জিন্দাবাদ বলে। অবশ্যই ইনাদেরও আব্বা আম্মা সম্মানিত, কিন্তু এক কথাই আমাদেরকে মানতে হবে যে বাপ মাকে সম্মান দিতে হয়। এই শিক্ষা যে রসুলের এই আদর্শ বাংলার মানুষকে শিখিয়েছে জমানার মুজাদ্দিদ হযরত শেখ উল বাঙ্গাল আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাই রহমাতুল্লাহ আলাইহি, তাই আমরা আমাদের মূল যে উস্তাদ, সেই উস্তাদকে কখনো ভুলে যেতে পারি না। ভুলে যাওয়াটাই হলো ইহসান পরামর্শ। তাই আমিও আমার আব্বার নামে না করে, আমি অন্য কারো নামে না করে, আমার গাঁটের পয়সায় কিনা জমি আমি আমার নামে না করেও আমার মুর্শিদ কেবলা ABS model school, আপনাদেরও মুর্শিদ কেবলা, তিনার নামে শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছি। দ্বিতীয় বর্ষে এই বছর পদার্পণ করেছে স্কুল, 4 থেকে 8 পর্যন্ত ছাত্র নেওয়া চলছে, অলরেডি শুরু হয়েছে। আপনারা যদি কেউ সন্তানদেরকে ভর্তি করতে চান, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের যারা দায়িত্বশীল তাদের কাছেও ফর্ম পাওয়া যাবে, বা কেন্দ্র অফিসে যোগাযোগ করবেন, বা ABS model স্কুলের যে পেজ আছে সেই পেজে আপনি নম্বর পাবেন। এভাবে যোগাযোগ করে সেখান থেকে বাচ্চাদেরকে ভর্তি করুন। শুধু শিক্ষা অর্জন করলে হয় না, আমার যে তিলোত্তমা বোনটার উপরে যারা আঘাত করেছিল তারাও তো ডাক্তারই ছিল, শিক্ষিত তো। তো শুধু শিক্ষিত হলে হয় না, আদর্শবান, চরিত্রবান, ভদ্র, নম্র, শিক্ষিত হতে হবে। আর সমাজে সবচেয়ে বড় ক্ষতি করছে মূর্খরা নয়, সমাজে সবচেয়ে বড় ক্ষতি করছে শিক্ষিতরা।